Hello guys, good morning. এখন সকালবেলা, মানে সকাল না তবু বেলা হয়ে 10টা বাজে চললো। দেখো আমি ঠাকুরের বাসন মাঝে, আর বৃহস্পতিবার পুজো দেওয়ার অনেক চাপ, মানে বৃহস্পতিবার এই যে ঠাকুর বাসন মানে তেঁতুল দিয়ে দেখো মাজছি, কত পরিষ্কার চকচক করছে। তেঁতুল দিয়ে আমি ঠাকুর বাসন মাজি, কিন্তু আগের দিন মেজে রাখি, কিন্তু কালকে আর হয়নি, হয়ে উঠতে পারিনি। সে না আজকে দেখো ঠাকুর বাসনগুলো মাজছি, মানে আর তারপরে ওয়েদারটাও ভালো না, বৃষ্টি পড়ছে। দেখো না মানে ঘেমে স্নান করে গেছি, কি যে খাটনি। এরপর স্নান করবো, করে পুজো দেবো, তখন তোমাদের আবার দেখাবো পুজো দেওয়ার।
হ্যালো গাইস, দেখো তোমার দিদি এখন পুজো দিচ্ছে। আজকে বৃহস্পতিবার, চান টান করলো, ঠাকুর বাসন মেজে যে ঘর বসাচ্ছে, ঘরটা বসাচ্ছে এখন।
হ্যালো গাইস, দেখো পুজো দেওয়া হলো আমার, মানে পুজোটা দিচ্ছি। এরপর ছেলে স্কুল যাচ্ছে, ছেলের পরীক্ষা আজকে। তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
এই ছেলে এখন রেডি হয়ে গেছে, স্কুল যাচ্ছে। ওর আজকে দিয়ে পরীক্ষা শুরু হলো, ওর আজকে প্রথম পরীক্ষা আজকে। দিয়ে ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।